গুড মর্নিং বন্ধুরা, আমি কৃষ্ণার্জুন। আমার চ্যানেল কৃষ্ণার্জুনের চাষবাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যেহেতু আমার এটি সেকেন্ড ভিডিও হতে চলেছে, তো আমি প্রথম ভিডিও কুল চাষ নিয়ে একটি করেছিলাম। তো আপনার সেখানে সমস্ত কিছু বললেও কুল চাষ সম্বন্ধে কিছু কিছু জিনিস মানে ছেড়ে দিয়েছি, যেগুলি গুরুত্বপূর্ণ জিনিস। তো এই ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ করলে আপনি, এটি একটি খুবই লাভজনক চাষ, স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে এবং আপনারা কোন কোন জেলা থেকে আছেন পশ্চিমবঙ্গের এবং ইন্ডিয়ান ইন্ডিয়ার কোন কোন রাজ্য থেকে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিও শুরু করা যাক। ভিডিওর বিষয় হচ্ছে আপনার কুল চাষ করে আপনার তিন মাসে কিভাবে আপনি শুধু লাখপতি না, বছরে আপনি বার্ষিক আয় আড়াই লক্ষ টাকা পর্যন্ত করতে পারবেন এই বিঘা প্রতি কুল থেকে। আর এর জন্য সার, সঠিক সার, সঠিক বীজ, কিভাবে পরিচর্যা করলে সঠিক হবে সে নিয়ে ভিডিও আমি শুরু করছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এটি আমার অনুরোধ রইল। আর একটি আমার কথা বলতে চাই, আমার ফোনটি হলো দু হাজার কুড়ি model Oppo A thirty one, সেই জন্য আমার ব্যাক ক্যামেরাতে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। আমার ফ্রন্ট ক্যামেরা মোটেও ভালো নয়, নষ্ট হয়ে গেছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি তবুও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ক্যামেরার অবস্থা, ফ্রন্ট ক্যামেরার অবস্থা। সেই জন্য অবশ্যই তোমার বন্ধুকে সাপোর্ট করিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে Subscribe অবশ্যই করবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এতে আপনারই ভালো হবে। সম্পূর্ণ গাইড করব আমি কিভাবে কুল চাষ করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলছি বন্ধুরা, এই কুল আপনার এঁটেল মাটিতে সবথেকে ভালো রেজাল্ট পাবেন, কারণ এঁটেল মাটিতে এই কুলের রং আপনার বেশি লাল হয়ে থাকে। আর তাছাড়া বালি মাটিতেও হবে, আপনার যে কোনো মাটিতে হবে, কিন্তু নিচু জমি বাদে, কারণ নিচু জমিতে জল, যে জমিতে জল জমে যায় ওই জমিতে আপনার এই কুলের গাছ মারা যায় শুকিয়ে। তো চাইবেন উঁচু জমিতে এই ফসল চাষ করার। আর এর গাছের দূরত্ব আপনাকে দেখাচ্ছি, ছয় বাই ছয় ফুট, এই দেখতে পাচ্ছেন ছয় বাই ছয় ফুট দেওয়া আছে এদিকে খাড়া, আর এই দেখতে পাচ্ছেন এদিকেও ছয় ফুট ছয় বাই ছয় ফুট দেওয়া আছে। এই চারা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন বিভিন্ন নার্সারিতে পাবেন, কিন্তু নার্সারিতে ডুপ্লিকেট হয় অনেক সময় চারা, সেই জন্য একটু সচেতন থাকবেন, সাবধান থাকবেন।
পেয়ে যাবেন।
আর এই চারার আপনার রেট হয়তো জানা নেই, এই চারা আপনার আঠেরো টাকা পিস করে পাওয়া যায়। আপনারা ভাবতেই পারবেন না এই চারা আমি আমরা প্রথম বছর যখন করেছিলাম দু হাজার কুড়ি থেকে আমরা এই কুল চাষ শুরু করেছি লকডাউনের সময় থেকে। তো প্রথমেই আপনাকে বলতে চাইবো এই চারা আমাদের কাছে নিয়েছিল একশো টাকা পিস করে, তাহলে ভাবতেই পারছেন। এই কুল আপনার কুলের সাইজ দেখুন আপনি, তবে বুঝতে পারবেন। এই কুল আপনার পঁচিশ গ্রাম করে হবে। এই ভারত সুন্দরী মিস ইন্ডিয়া আপনার কুড়ি থেকে পঁচিশ গ্রাম করে হয়। আপনার পার কিলোতে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মতো প্রয়োজন। এই দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা প্রয়োজন পার কিলোতে। এর জন্য যে বীজগুলো আমি বলছি ভালো করে মন দিয়ে শুনবেন। প্রোফেক্স সুপার পোকার বিষ খুবই জরুরি। আর আপনার ফল যখন প্রথমত আপনার গাছে ফল আসার আগে, মানে ফুল আসার সম আগে আপনার পোকার বিষ একবার থেকে দুবার দিয়ে দিলেই যথেষ্ট। তারপরে আপনার পোকার বিষ আর দেওয়ার প্রয়োজন নেই। কুল যখন ছোট থেকে মানে ফুল থেকে ফলে পরিণত হবে তখন আপনি গুটিতে যখন পরিণত হয়ে যাবে তখন আপনি ই দিবেন, অলবোর প্লাস, যেটাকে বোরন পাউডার বলছে, বা অ্যারিসের বোরন পাউডার দিতে পারেন, সাথে ভিটামিন বোম ফুলার দিতে পারেন, সাথে আপনি ই দিবেন, সাপ পাউডার দিবেন। আর আপনার পটাশ দিতে হবে, প্যাকেটের পটাশ, যেটা জিরো জিরো বাহান্ন চৌত্রিশ রয়েছে পটাশ, ওটাতে আপনার মালের সাইজটা মানে পুরো মানে আপনার মালের সাইজটা গোল করে দিবে, মানে রাউন্ড করে দিবে, যে এবড়ো খেবড়ো থাকবে না, ওই পটাশের কাজ।
আর সাপ পাউডার অনেকে তো জানেন হয়তো, আশা করছি। ওটাতে আপনার ধসা পচা, ওর পরিবর্তে ডাইথেন পাউডারও দিতে পারেন, ডাইথেন এম পঁয়তাল্লিশ। এই কটা দিলেই হবে যথেষ্ট। আর গাছে নিয়মিতভাবে সার দিবেন, ফল ফুলের সময় সার দিবেন না, সাবধান। ফল যখন গুটিতে পরিণত হয়ে যাবেন তখন আপনি ওই একশো থেকে দেড়শো করে পার গাছে সার দিলেই যথেষ্ট। প্রতিটি গাছে একশো থেকে দেড়শো গ্রাম করে সার দিবেন, রাসায়নিক সার। আর গোবর সার দিবেন ওর সাথে পারলে, জৈব সার। আর এই কুল যেহেতু একটি লোভী ফসল, সেহেতু এর জন্য আপনাকে যখন মানে কুল পেকে যাবে তখন আপনাকে অবশ্যই মানে পরিচর্যা ভালোভাবে করতে হবে, জোগাতে হবে। আর এর জন্য আপনাকে পাখিতে যাতে না খেতে পারে সেই জন্য আপনাকে অবশ্যই নেটের প্রয়োজন আছে। দেখতেই পাচ্ছেন আমাদের নেট দেওয়া রয়েছে ওই উপরে, ওই দেখতেই পাচ্ছেন নেট দেওয়া রয়েছে। নেট ছাড়া হবে না এ ফসল, কারণ পাখির যা অত্যাচার, রাত্রিবেলায় বাদুড়ের অত্যাচার। সো যাই হোক, আর এই কুল আপনার প্রতিটি গাছে কম করে কম করে চল্লিশ কিলো পাবেন প্রতিটি গাছে, তাহলে ভাবতে পারছেন। আর আপনার ছয় বাই ছয় করে বিঘায় চারা বসবে একশো বারোটি। সো চল্লিশ ইন্টু একশো বারো আপনার হচ্ছে চার হাজার চারশো আশি কিলো। চার হাজার চারশো আশি কিলো বিঘায় পাচ্ছেন। চার হাজার চারশো আশি কিলো মার্কেট ভ্যালু আপনার পাইকারি রেট হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। এই পঞ্চাশ টাকা কিলো করে হচ্ছে আপনার দু লক্ষ চব্বিশ হাজার টাকা। আপনি চারা, সার, বীজ, যে সার বীজ তো বেশি প্রয়োজন নেই, চারা সার বীজ সমস্ত কিছু যদি বাদ দেন খরচ, নেট, তবে আপনার দু লক্ষ টাকা আয় হচ্ছে। তাহলে ভাবতেই পারছেন। এর জন্য আপনাদেরকে এই দেখতেই পাচ্ছেন বাহান দেওয়ার প্রয়োজন আছে, কারণ বাহান যদি না দেন তাহলে এই যে কুলের ডাল দেখতে পাচ্ছেন এগুলো নিচে নিচের দিকে নেমে যাবে, মানে মাটির দিকে নেমে যাবে, নিচের দিকে। সেই জন্য বাহানের অবশ্যই প্রয়োজন, এটাও মনে রাখবেন। আর আপনার আর আপনাদেরকে যে সবুজ কুলেরটার কথা বলছি, এই দেখুন, এটা আপনার হয় একশো, একশো দুই গ্রাম, একশো দশ গ্রাম এরকম করে আপনার হয় ওয়েট। এখনও কিছুই হয়নি, আলুর মতো এই কুলের ওজন হয়, ওজন হয়।
আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবুজ কুলটা রয়েছে, এই যে সবুজ কুলটা রয়েছে, এটি একশো একশো দশ গ্রাম করে হয়। এটি গাছ পিছু আশি থেকে এক একশো কেজি পর্যন্ত হতে পারে, কুইন্টাল, প্রতিটি গাছে কুইন্টাল প্রতি হতে পারে। দেখতে পাচ্ছেন। এটি অবশ্য ওই ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া যেটি দেখলেন লাল কুল, ওর থেকে এর রেট কম, মানে দামটা কম পাওয়া যায় মার্কেটে, যেহেতু এটি বড়, কিন্তু চাহিদা দুটোরই সমান। এটির চাহিদা সরস্বতী পুজোর সময় বেশি এবং শিবরাত্রিতেও বেশি। এই কুলকে আমের আম আমের সাথে কম্পেয়ার করা যায়, এই কুল চাষকে আমের আমের সাথে কম্পেয়ার করা যায়, কারণ আম আপনার আমের মুকুল আসার আগে, আপনার ফুল আসার আগে বীজ দিয়ে দিলেন, তারপরে সেই আপনার বৈশাখ জ্যৈষ্ঠ কিংবা আষাঢ় মাস, এই তিন মাস তখন ঠিকভাবে হার্ডলি দু মাস, তিন মাসও নয়, দু মাস আপনার পরিচর্যা, মানে একটু জোগালেন, হাঁকালেন, একটু বীজ দিলেন, মার্কেটে তুলে দিলেন ভাঙার পর লেবার দিয়ে। ঠিক কুল চাষও ওরকম, আপনাকে এই জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চেও যেতে হয় না, জানুয়ারি ফেব্রুয়ারি এই দু মাস সরস্বতী পুজো আর শিবরাত্রি, এই দু মাসে আপনি পাবেন আড়াই লক্ষ টাকা পর্যন্ত, যদি এক বিঘা কুল থাকে। এটি আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর পরিচর্যা আপনার এই দু মাসেই করতে হবে, সারা বছর পরিচর্যা করার প্রয়োজন নেই। আপনার চারা রোপণ করার পর আপনার চারাটাকে বড় করলেন, আপনার হার্ডলি তিন চারবার সার দিলে, সার সেচ সার দিলে আপনার বড় হয়ে যাবে চারা। তারপরে বিষেরও সেরকম প্রয়োজন নেই। আপনার ফুল আসার আগে একবার থেকে দুবার বীজ দিয়ে দেবেন, পোকার বিষ। আর আপনার যখন কুল হবে এই দু মাস পরিচর্যা করুন, আপনি দেখবেন বিঘা এক বিঘা যদি কুল থাকে আপনার আড়াই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। সো গাইস, কী করছেন তাহলে? নিত্য নতুন চাষ করুন এবং লাভজনক চাষি হয়ে উঠুন। আজকেই কুল চাষ করুন, কুল চাষ করার সিদ্ধান্ত।